কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার চিলমারী ও রামকৃষ্ণপুর ইউনিয়নের চারিদিকে এখন শুধু থই থই পানি আর পানি, তলিয়ে গেছে রাস্তাঘাট। পানির মধ্যে নিমজ্জিত রয়েছে বেশিরভাগ ঘরবাড়ি। পরিস্থিতি দেখে মনে হতে পারে পুরো এলাকা জুড়েই যেন একটি নদী, আর নদীর মাঝে গড়ে তোলা হয়েছে গ্রাম। বন্যায় এই দুই ইউনিয়নের ছত্রিশটি গ্রামের প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। বিচ্ছিন্ন হয়ে পড়েছেন মূল ভূখণ্ড থেকে। ঘর থেকে বের হলেই পানি। তাই এসব মানুষের চলাচলের একমাত্র মাধ্যম হলো ডুঙ্গা। দোকানে বাজার সদাই থেকে শুরু করে মাছ ধরা, গবাদি পশুর খাদ্য সংগ্রহ সহ ঘরের যাবতীয় কাজ করা হয় এই ডুঙ্গায় চড়ে। দূর অঞ্চলে চলাচলের জন্য নৌকা বা ট্রলার ব্যবহার করা হলেও দৈনন্দিন চলাচলের জন্য একমাত্র ভরসা টিনের তৈরি এই ডোঙ্গা। অল্প খরচ আর সহজে চলাচলের জন্য বানভাসী পরিবারের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে গেছে এই বাহনটি। ঘরের বাইরে বের হতে হলেই ডোঙ্গা ছাড়া উপায় নেই। এসব গ্রামের প্রতিটি বাড়িতেই একাধিক ডোঙ্গা রয়েছে। চলাচলের সক্ষম সব বয়সী মানুষই এই বাহনটি চালাতে পারেন। মূলত নৌকার বিকল্প হিসাবে ডোঙ্গা ব্যবহার করছেন বানভাসী এসব মানুষ। ওজন বুঝে তিনজন মানুষ একটি ডোঙায় চলাচল করতে পারেন।
আমাদের মাঠে থেকে বাড়ি পর্যন্ত পানি, কতজনের বাড়িতে উঠছে কতজন উঠে নাই, অনেক নষ্ট হয়ে গেছে। ধান লাগাইছিল, ধান কাটতে পারে না, ধান ডুবে গেছে, গরুর ঘাস পাচ্ছে না, গরিব মানুষ ভাত পাচ্ছে না, এরকম অবস্থান। চিকিৎসা আমরা কোথায় পাবো? চরের লোক কোথাও চিকিৎসা নাই আমাদের চরের লোকের। আমাদের এই বাঘা যাইতে হবে, নাইলে আপনার দৌলতপুরে যাইতে হবে। যাতায়াত ব্যবস্থা নৌকা দিয়ে যাইতে হয়, নৌকা ছাড়া কোনো পথ নাই আমাদের। ডুঙ্গায় আমরা যাইতে পারি, কিন্তু বড় নদী বাড়িতে ডুবে যাবো। এই বাড়ি থেকে এই বাড়ি থেকে আমরা ডুঙ্গাই করে পারাপার হই।
আমার বাড়ির প্রায় মাজা পানি হয়েছিল, আল্লাহ রাখার মালিক আল্লাহ রাখিছে, প্রায় নদীর ভাঙ্গা ভাঙ্গাই অবস্থা, আর বেশি দূরত্ব নাই। এই বিড়ি ওখান থেকে সরা লাগবে আর কি। এখন সমস্যা ধরেন খাওয়া দাওয়ার, গরুর একটা গরু আছে, গরুর ঘাস নাই, নিজের খাওয়া দাওয়ার সমস্যা। চিকিৎসা বাবা কী করে বাবা, আমার তো নৌকা টোকা নাই, আমার ডেঙ্গা ছাড়া আর রোগ চিকিৎসা করার জায়গা নাই। এখন এখন চলাচল আমরা বন্ধ, এখন ওই বাড়িতে থাকি, কোনো জায়গায় যাওয়ারও কায়দা নাই। হ্যাঁ, ডোঙ্গার লোক নাহলে ভাড়াটি নৌকা টোকা ভাড়া করে যেতে হবে, তাছাড়া উপায় নাই।
আমাদের এলাকায় ধরেন চিলমারি এলাকা খুব ডুবা এলাকা। আমাদের এলাকায় ধরেন বাড়ির থেকে নামলে নৌকা ছাড়া কোনো অবস্থা নামার জায়গা নাই। ডুবা এলাকা, বাড়িঘর তলায় গেছে, পানিতে একবারে ডুবে গেছে, আবার নদীতে ভাঙছে, রাস্তাঘাট ধরেন পানি নামে সব ভাঙা ভাঙে গেছে। আমাদের চলাফেরা ধরেন এই ডোঙ্গাতে আর নৌকাতে, তাছাড়া আমাদের কোনো উপায় নেই।
ডোঙ্গা ছাড়া আমাদের চলার কোনো বুদ্ধি নেই, কারণ চারদিক দিয়ে পানি, বাড়ির চারদিক দিয়ে পানি। আমরা এখন ওই যে যাবো, ওই যে এখান দিয়ে যাবো বকরির ঘাস কাটতে, ওই মাঠে থেকে ছাগলের ঘাস কাটতে। ছাগল আবার কি খাবে?
এখানে আমরা ডিঙ্গি নৌকা দিয়ে হাট বাজার করি, অসুখ বিসুখ হলে ধরেন যে ডিঙ্গি নৌকা দিয়ে বড় নৌকার কাছে যাইতে হয়, হাট বাজার করি। বাড়ি ঘরে পানি উঠে গেছে, ডাক্তারের সমস্যা, সব বাড়ি ঘর সব সমস্যা ভাই, খুব সমস্যার মধ্যে আছি। অসুখ অসুখ বিসুখ হলে আমাদের এখানে ডাক্তার নাই, যাইতে হয় এমুর বাগান আর এমুর দৌলত যাইতে, এই ডেঙ্গু নৌকা নিয়ে যাইতে হয় না, এই চিলমারি বড় নৌকা আনতে, নাহলে চক্রজাপুর, এই সমস্যা।
খুব কষ্টের ভিতরে আছি, ঘরে বাইরে পানি উঠে গেছে। এই জায়গা খুব গরু বাছুর নিয়ে খুব কষ্টে আছি। এই জায়গা মনে করেন যে এই এই ডুঙ্গাটুক দিয়ে বাজার ঘাটে যাতায়াত করা যায়, তার বেশি করা যায় না। অসুখ বিসুখ হলে কোনো ডাক্তারের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। গবাদি পশু নিয়ে খুব কষ্টে আছি, রান্না বান্না খুব কষ্টে। এই জায়গা মনে করেন আমাদের ধান ডুবে গেছে, পাট ডুবে গেছে, খুব কষ্টে চলাচল করতেছি। এক জায়গায় যাইতে হলে মনে করেন সবসময় তো আর এই ডিঙ্গি নৌকা নিয়ে যাওয়া যায় না, ওই সাঁতার সাঁতার করে যাওয়া হয়। আবার মনে করেন যে নৌকা দিয়ে, বড় নৌকা দিয়ে চলাচল করতে হয়।
আমরা যা যাতায়াত করছি টিনের ডেঙ্গি, আমাদের ডেঙ্গি একটা টিনে হয়, আমাদের ডেঙ্গি সাতাশশো তিন হাজার এমন খরচ। আমাদের যাতায়াতে খুব সমস্যা। না, সবাই তৈরি করতে পারছে না, কারণ এই সময় বর্ষাকাল, কারো আছে টাকা কারো নাই, সবার সম্ভব না। যাদের একটু সামর্থ্য আছে সে করতে পারে, যাদের আর্থিক সামর্থ্য নাই সে করতে পারে না। আমার ডেঙ্গিটা হচ্ছে ছয় দিন, আমরা সাতাশশো টাকা খরচ করি, সবই ডেঙ্গি নৌকা। আমাদের এখানে যাতায়াত সব বাজারঘাট আমাদের সবই সে ডেঙ্গি নৌকা, ডেঙ্গি ছাড়া উপায় নাই।
ডুঙ্গা তৈরি করতে লাগে একটি টিন ও কিছু কাঠের বাটাম, এতে খরচ হয় দুই থেকে তিন হাজার টাকা। Sabina Yasmin Shyamoli, N T V news, Kushtia.